বর্তমানে সোশ্যাল মিডিয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তথ্য। আর এই তথ্যের সঠিক ব্যবহার ও প্রয়োগের মাধ্যমে যেমন অনেক বড় বড় সমস্যার সমাধান সম্ভব, তেমনি উদ্দেশ্যপ্রণোদিত অপতথ্যের মাধ্যমে গুজব ছড়িয়ে এবং বিদ্বেষমূলক বক্তব্যের সাহায্যে জাতির মধ্যে আতঙ্ক তৈরি করা, সামাজিক ও রাজনৈতিক হানাহানি সৃষ্টি, সংঘাত, এমনকি প্রাণহানির মতন ঘটনা তৈরি হতে পারে। তাই যে কোনো মাধ্যমে যে কোনো তথ্য প্রকাশ বা শেয়ার করার আগে তথ্যের সঠিকতা যাচাই করে নিশ্চিত হওয়া আমাদের সকলেরই উচিত। বিকৃত তথ্য হল ইচ্ছাকৃতভাবে তৈরি ভুল বা বিভ্রান্তিকর তথ্য। এমন তথ্য বা বার্তা জনসাধারণকে বিভ্রান্ত করা ও ভুল পথে পরিচালনার উদ্দেশ্যে তৈরি ও ছড়িয়ে দেওয়া হয়। সাধারণত রাজনৈতিক, সামাজিক বা অর্থনৈতিক লাভের জন্য এমন কাজ করা হয়। চলুন বন্ধুরা, ভুল তথ্য শনাক্তে ফ্যাক্ট চেকিং কিভাবে করতে পারি? প্রথমে কোনো বিশ্বস্ত সোর্স ছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো তথ্য পেলে তা আগে যাচাই বাছাই করার অভ্যাস তৈরি করতে হবে। তথ্যটি কোন উৎস থেকে এসেছে তা যাচাই করুন। স্বীকৃত ও নির্ভরযোগ্য মিডিয়া, সরকারি সংস্থা অথবা একাডেমিক প্রতিষ্ঠানের তথ্য সাধারণত বিশ্বাসযোগ্য হয়, সেদিকটা খেয়াল করুন। একাধিক উৎসে একই তথ্য পাওয়া যায় কিনা তা পরীক্ষা করুন। যদি শুধুমাত্র একটি উৎসে তথ্য পাওয়া যায় তাহলে সেটি সন্দেহজনক হতে পারে। তথ্যটি আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে কিনা তা বিশ্লেষণ করুন। যুক্তি এবং নির্ভরযোগ্য প্রমাণ ছাড়া তথ্য বিশ্বাসযোগ্য কিনা তা বোঝার চেষ্টা করুন। তথ্যের মধ্যে বিকৃত বা একপক্ষীয় দৃষ্টিভঙ্গি আছে কিনা তা যাচাই করুন। বাংলাদেশে ফ্যাক্ট চেকিংয়ের জন্য প্রধান জাতীয় দৈনিক সমূহ বা নিউজ চ্যানেলের সংবাদগুলো ব্যবহার করা যেতে পারে। আসুন আমরা যে কোনো ধরনের তথ্য সত্যতা যাচাই না করে প্রচার থেকে বিরত থাকি এবং গুজবে কান না দিই।